তো বন্ধুগণ, আপনারা যারা এই যুগে এসেও অ্যান্ড্রয়েড ফোন রিসেট করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অ্যান্ড্রয়েড ফোন রিসেট করার জন্য আপনারা চলে যাবেন কাঙ্ক্ষিত ফোনের সেটিংস অপশনে। এখানে আসার পর সার্চ করবেন ইরেজ অল ডাটা। এই যে দেখুন আমার প্রথমে শো করতেছে, এইখানে জাস্ট ক্লিক করবেন। করার পর নিচের দিকে দেখতে পারবেন চারটি অপশনের মধ্যে নিচের দিকে ইরেজ অল ডাটা, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের যেই পাসওয়ার্ডটি রয়েছে এখানে সেটি দিয়ে দিবেন। তো আমার ফোনের পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ইরেজ অল ডাটা নিচের দিকে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার তারা সিকিউরিটি চাবে, তো আপনারা আবার এখানে ক্লিক করে দিবেন। তো এগুলো করার আগে অবশ্যই আপনি আপনার ফোনের কাঙ্ক্ষিত ইমার্জেন্সি গুরুত্বপূর্ণ মেসেজগুলো অন্য একটি জায়গায় সেভ করে রাখবেন, এতে করে আপনার জিনিসগুলো সিকিউর থাকবে, ভবিষ্যতে কাজে দিবে। তো এরপর ফোনটি আবার রিসেট নেওয়া শুরু করবে। এরকম কিছুক্ষণ পর আবার এটি আপনাকে সেট আপ করতে হবে। তো সেট আপ করার সময় হলে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডাটা ওয়াইপ হচ্ছে। তো এখানে আপনারা কিছু করবেন না, জাস্ট অপেক্ষা করবেন এটি শেষ হওয়া পর্যন্ত। তো ওয়াইপ ডাটা কমপ্লিট হওয়ার পর আপনার ফোনটি এরকম অ্যানিমেশনের সাথে জ্বলে উঠবে। তো আপনারা এখানেও একটু অপেক্ষা করবেন। তো ফোনটি রিসেট হওয়ার পর আপনার এখন সেট আপ দেওয়ার পালা। সেট আপ দেওয়ার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনারা সাধারণত প্রায় সবাই ইংলিশ ইউনাইটেড স্টেট এই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে রাখে, আপনারাও এই ল্যাঙ্গুয়েজটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন যে আপনার রিজন মানে সার্ভার, এখান থেকে বাংলাদেশ খুঁজে নেবেন। তারপর বাংলাদেশে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে এগ্রিমেন্ট দেখাচ্ছে, এগুলো এরকম উপরে স্ক্রল করে টিক মার্কে ক্লিক দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। করার পর যে কোনো একটি ওয়াইফাই অথবা ডাটা কানেক্ট করে নেবেন। তো আমি আমার ওয়াইফাইটি কানেক্ট করে নিচ্ছি, two six zero nine two six zero nine.
কানেক্ট হয়ে গেলে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে। তো লোডিং শেষ হলে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো লোডিং নেওয়ার পর এখানে আপনারা don't copy অপশনে ক্লিক করবেন। করার পর এখানে আবার কিছুক্ষণ লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আপনারা এখান থেকে একটি জিমেল ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর ফর my personal ইউজে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন। আমি দিতেছি এখানে ফার্স্ট নেম হলো মোহসেন আলী, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে আপনার জন্ম সাল, মাস, দিন সিলেক্ট করে নেবেন। করার পর আপনার লিঙ্গ নির্ধারণ করে নেবেন, মেল দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। মহিলা মানুষ হলে ফিমেল দিবেন। দেওয়ার পর যে কোনো একটি ইউজারে আপনারা সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনারা এখানে দেখতে পাচ্ছেন create your own Gmail address, এইখান থেকে নিজের মতন করে ইউজার নাম বানিয়ে নিতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। করার পর উপরের দিকে স্ক্রল করে I এগ্রিতে ক্লিক করে দিবেন। এখানে আবার কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং শেষ হলে আমি দেখাচ্ছি। লোডিং এর পর এখানে স্ক্রলিং করে আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ সেট আপ দিতে বলতেছে। তো এগুলো আপনারা পরে নিজে থেকেই করে নিতে পারবেন, কোনো সময় অটোমেটিক হয়ে যায়। এখানে লিভ অ্যান্ড গেট রিমাইন্ডার আমি দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড এগুলো এখান থেকে আপনারা সেট আপ করে নিতে পারেন, অথবা সেট আপের পর আপনারা সেটিং থেকে পুনরায় এগুলো সেট আপ করে নিতে পারেন। তা আমি পরবর্তীতে এগুলো করব, আপাতত লেটারে ক্লিক করলাম। করার পর এখানে বলতেছে রিয়েলমি যে অ্যাকাউন্ট থেকে ওগুলোতে রেজিস্টার করতে, তা আমি এটিও লেটার করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম। করার পর আবার নেক্সট, নেক্সট, নেক্সটে ক্লিক করার পর ফাইনালি আমার মোবাইলের সেট আপ কমপ্লিট।
ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখালাম, কিভাবে রিসেট করবেন, কিভাবে সেট আপ করবেন, জিমেল খোলা খোলানো এগুলো দেখালাম। তো মোটামুটি আপনার সব কমপ্লিট। এখন আপনারা জাস্ট ইউটিউব, ফেসবুক এগুলো আপডেট করবেন, করে চালানো শুরু করে দিবেন। তো এই ভিডিও বা তো এই ভিডিও তো এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, বর্তমান সময়ে এসেও অনেকে এরকম জিমেল খোলা, তারপরে সেট আপ, রিসেট ফোন এগুলো করতে পারে না। তো এগুলো লজ্জার বিষয় না, না পারলেই শিখতে আসে। আর প্রথমবার যে কোনো জিনিস কিন্তু মানুষ জন্মগতভাবেই জানে না, কারো না কারো কাছ থেকে শিখে নিতে হয়। তো আপনারা যদি আমার মাধ্যমে শিখে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে আরো উৎসাহিত করবেন।